আমি যদি ক্ষমতায় চাই তাহলে চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দিন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাছে আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলা আবার আসবো সকালবেলা আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বলছি না সকালবেলা আসলে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদের অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে এই তা না হলে তো আমি সবই সঙ্গে রাজি হয়ে যেতাম

মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএন এ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম করছি আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুস এর এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি ভাবখানা এমন করছো যে আমি আপত্তি করছি আমি ঠিক সে কাজ করার কথা কথাই উঠছে না আমার আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুৎক না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে চুবিয়ে না ডুবালে পদ্মা নদীকে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে আমি কি করি বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় আহ পদ্মা নদীর কথাটা যখন উঠলোই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দু জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যাতে ঋণ না পায় সেটি জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা থেকে কি আপনি কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ কি বলবো এটা বল এটা হাস্যকর একটা কথা মুখ থেকে বলে বলি ফেললো চোর ডাকাতের মতো এটা আরেকটা বলে ফেললো এটাই সত্য হয়ে গেল আমরা যে বারে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই উঠে না আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই কাজে এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই উঠে না কেন ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি তিনি বলেই বেড়া বলেই চললেন বলেই চললেন এখন একজনে বলি থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আমার তো আমার বলার যত তীক্ষণ আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে কিনা মনে পড়েনি এরকম করছে মনে আছে গ্রামীণ প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক চেয়ারম্যান পদের জন্য একজন লোক করতে পারতো আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে এটা রাখার দরকার নাই এগামী তলিগাম থেকে সেই পথে আমরা পরিষ্কার করে দিয়েছি যেমন এটা পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে এতে তার ইচ্ছা বা তার কর্তব্য তার করণীয় যে অবজেক্টিভ আছে কোথাও পরিবর্তন হয় না এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় চৌত্রিশ শতাংশ লভ্যাংশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার প্যাটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেই সামাজিক ব্যবসা হলো এমন একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা প্র্যাকটিস করছি ব্যবসা মানে হলো মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষের একরকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মুনাফা মুনাফার নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে পারি না আমরা বলছি যে এটা মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন এটাই হলো নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোনো রকমের ইচ্ছাটা না থাকা মুনাফা বিহীন ভাবে কোনো মুনাফা ব্যক্তিগত মুনাফা না নিয়ে

তত দ্রুত আমরা দেশকে আরো ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম হব এরা সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন সেই সময় এই মানুষগুলোর মুখে গিয়ে কোন বিএনপির নেতাকর্মীরাই বলেছিল সংস্কারের কথা ত্রিশ দফা নামক আমরা একত্রিশটি দফা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি আমরা মনে করি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে এই একত্রিশটা বিষয় আমাদেরকে অ্যাড্রেস করা উচিত অর্থাৎ আগামী দিনে যদি আমরা ইনশাল্লাহ আল্লাহর আমাদের দেশের মানুষের সমর্থনে সরকার গঠন করতে সক্ষম হই তাহলে আমরা এই একত্রিশটি বিষয়ের প্রতি মনোযোগ দিব এবং আমরা বিশ্বাস করি এই একত্রিশটি বিষয় যদি আমরা কাজ শুরু করতে পারি তাহলে দেশের ভালো করতে পারবো বেটার করতে পারবো এখন এই একত্রিশ দফার ভেতরে কি আছে কি আছে আপনারা মোটামুটি জেনেছেন এখন এই একত্রিশ দফা আমরা কেন দিলাম দেখুন আহ বিএনপি একটি রাজনৈতিক দল এই দলটি রাজনীতি করে বাংলাদেশের জন্য এই দলটির রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের মানুষের জন্য কিছু করা আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে দেশের দায়িত্বভার গ্রহণ করেন তারপরে কতগুলো পরিবর্তন এসেছিল তার মধ্যে একটি দুইটি পরিবর্তন যদি আমরা আলোচনা করি প্রথম পরিবর্তনই হচ্ছে দেশের আইন শৃঙ্খলার উন্নয়ন দ্বিতীয় আরেকটি বড় পরিবর্তন হচ্ছে যে চুহাত্তর সালে যেই দূর শহীদ জিয়ার সময় খাল খননের মাধ্যমে খাদ্য উৎপাদন বৃদ্ধি করা হয়েছিল যাতে করে খাদ্যের অভাবে মানুষ মারা না যায় এর পরবর্তীতে আরো ইতিহাসের চর্চা হয়েছে বাধাগ্রস্ত হয়েছে আন্দোলন হয়েছে আন্দোলনে বিজয় হয়েছে বিএনপি কে দায়িত্ব দিয়েছে বিএনপি কে দায়িত্ব দেওয়ার পরে দেশে খালেদা জিয়া দায়িত্ব ভাবে গ্রহণ করেছে তখনও আমরা দেখেছি কিছু পরিবর্তন হয়েছে কি পরিবর্তন এগোনো চেষ্টা করেছে দেশ সামনে আমরা দেখেছি নারীদের শিক্ষার ব্যাপারে একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আমরা দেখেছি প্রসার লাভ করেছিল বেকারদের কর্মসংস্থানের জন্য আমাদের লক্ষ্য যেহেতু অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য হয়েছে দেশ এবং দেশের মানুষ কাজেই যখন বিগত পনেরো বছর বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছিল তাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের বাক স্বাধীনতার জন্য সর্বোপরি জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য যখন সংগ্রাম করছিল সেই সময় সকল বিষয় বিবেচনা করে বিবেচনায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী করেছিলাম তার পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল যারা সাথে নিয়ে বিএনপি যারা বিএনপির সাথে অথবা বিএনপি যাদেরকে সাথে নিয়ে স্বেচ্ছার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল স্বেচ্ছার বিরোধী আন্দোলনে মাঠে ছিল তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা পরবর্তীতে ঘোষণা করি এবং এই একত্রিশ দফা সংস্কার কর্মসূচি বলেন বা দেশ উন্নয়ন কর্মসূচি বলেন যেভাবেই আমরা বলি না কেন এটি আমরা এমন এক সময় দিই আড়াই বছর আগে যখন বর্তমানে অনেক মানুষকে আমরা দেখছি যারা সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন সেই সময় এই মানুষগুলোর মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোনো সংস্কারের কথা আমরা বলতে শুনিনি তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল বিএনপি নেতাকর্মীরাই বলেছিল সংস্কারের কথা তবে আজকে যারা সংস্কারের কথা বলছেন আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তখন হয়তো বলেননি কিন্তু এখন বলছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কারণ আমরা যেই কাজটি দু বছর আগে থেকে শুরু করেছিলাম যখন আমরা জানতাম যে কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে সৈরাচারের পতন আর বেশি দূরে নয় আমরা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছিলাম এই একত্রিশ দফা সেই মানুষগুলো যারা আজ সংস্কার প্রস্তাবকে সমর্থন দিচ্ছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমরা দু বছর আগে বলেছি যে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না দু বছর পরে আজকের যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা যাদেরকে বিভিন্ন কমিশনের দায়িত্ব দিয়েছে সেই কমিশন আজকে দুই আড়াই বছর পরে একই কথা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দু থেকে আড়াই বছর আগে বলেছিল যে প্রধানমন্ত্রী হতে পারবে না আজকে দু থেকে আড়াই বছর পরে বর্তমান সরকারের কমিশনের ব্যক্তিবর্গ ওনারা বলছেন যে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমরা উচ্চকক্ষের কথা বলেছি পরে বর্তমান সরকারের কমিশন সংস্কার কমিশন একই কথা বলছেন এরকম আমরা আরো অনেকগুলো কথা বলেছি কম বেশি যেগুলো আড়াই বছর পরে উনারা বলছেন হতে পারে আমাদের সাথে ওনাদের হান্ড্রেড পার্সেন্ট মতামতের মিল নেই হয়তো এই পার্সেন্ট মতামতের মিল আছে তার অর্থ কি মূল যেগুলো বিষয় রাজনীতির মূল বিষয় দেশের আহ নীতিনৈতিকতার মূল বিষয় রাজনীতির নীতি নৈতিকতার মূল বিষয় সেগুলো কিন্তু বিএনপি অনেক আগেই বলেছে এখন এটিতে গেল রাজনীতির বিষয় রাজনীতির গুণগত পরিবর্তন আমরা আনতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনতে চাই শুধু দল না দলের ভিতরে যেরকম আমরা ভাবে চেষ্টা করছি একই সাথে আমাদের যদি সুযোগ হয় ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনা তাহলে আমরা সার্বিকভাবে সেটি আনতে চাই এবং সেই জন্য আমরা দল মত নির্বিশেষে সমাজের প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমরা চাই একই সাথে শুধু রাজনীতির গুণ কথা সবকিছু হয়ে না তারপর আসল কতগুলো বিষয় বাকি থাকে কি সেই বিষয় যদি বলতে হয়। এই যে মূল্যের লাগামহীন গতি যেটি প্রত্যেকটা সমাজের কম বেশি প্রত্যেকটি মানুষকে কষ্ট দেয় এই লাগামহীন গতির লাগাম টেনে ধরতে হবে এবং এই লাগাম যদি টেনে ধরতে হয় তাহলে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটি গেল একটি বহু বাংলাদেশের বহু মানুষ আছে বহু যুবক আছে বহু নারী আছে যারা বেকার যারা বেকার বিভিন্ন কারণে কর্মসংস্থানের ব্যবস্থা তাদের হচ্ছে না মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে শুধু বড় বড় কথা বললে তো হবে না শুধু উচ্চকক্ষ কক্ষ সংসদে উচ্চ কক্ষ তৈরি করলেই সমস্যা